চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। খুলনা পানি সরবরাহ পয় নিষ্কাশন কর্তৃপক্ষ খুলনা ওয়াসা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রকাশের তারিখ দশ এগারো দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি। খুলনা পানি সরবরাহ পয় নিষ্কাশন কর্তৃপক্ষ খুলনা ওয়াসা এর আওতাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে উপযুক্ত প্রার্থী নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদ সহকারী প্রকৌশলী মেকানিক্যাল আর ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক্যাল একজন, মেকানিক্যাল একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি, পর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি। দুই নম্বর পদ প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রি। নম্বর পদ কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি। চার নম্বর পদ রেভিনিউ সুপারভাইজার, পদের সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। পাঁচ নম্বর পদ উচ্চমান সহকারী, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি। ছয় নম্বর পদ পাম্প অপারেটর, পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ water pump, electric motor, internal engine চালনায় পাঁচ বছর অভিজ্ঞতা। ছয় নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দুইটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। আট নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দুইটি, এসএসসি পাস। নয় নম্বর পদ ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। দশ নম্বর পদ কেশিয়ার, পদের সংখ্যা একটি, বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। বারো এগারো নম্বর পদ ল্যাব টেকনিশিয়ান, ল্যাব টেকনিশিয়ান, পদের সংখ্যা তিনটি, স্বীকৃত প্রতিষ্ঠান হতে এসএসসি পাস।
সংশ্লিষ্ট বিষয়ে ছয় মাসের সার্টিফিকেট সহ কাজের বাস্তব অভিজ্ঞতা। বারো নম্বর পদ ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান, পদের সংখ্যা একটি, এইচএসসি পাস সহ ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি, মোটর, জেনারেটর, ট্রান্স ট্রান্সফরমার, সাবস্টেশনের কাজ পাঁচ বছর অভিজ্ঞতা এবং বাংলাদেশ বৈদ্যুতিক লাইসেন্স লাইসেন্সিং বোর্ড হইতে খ ও গ শ্রেণীর বৈদ্যুতিক লাইসেন্স, ওয়ার্কম্যান পারমিট সহ। ছয় নম্বর পদ মেকানিক্যাল টেকনিশিয়ান, পদের সংখ্যা একটি, এইচএসসি পাস সহ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং মোটর সাত বছর অভিজ্ঞতা। চোদ্দ নম্বর পদ ভান্ডার রক্ষক, পদের সংখ্যা দুইটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। শর্তাবলী: প্রশাসন মন্ত্রণালয় কর্তৃক উনত্রিশ বারো দুই হাজার চোদ্দ খ্রিস্টাব্দে তারিখে পরিপত্র নং এত এর মাধ্যমে প্রকাশিত নির্ধারিত ফর্ম অনুযায়ী প্রয়োজনীয় তথ্য সম্বলিত এক পাতার আবেদন ফর্ম স্বহস্তে পূরণ স্বাক্ষর করে আগামী পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক, খুলনা ওয়াসা ভবন, সাত নং রুজভেল্ট সাত নং রুজভেল্ট জেটি ঘাট রোড, খালিশপুর, খুলনা বরাবর অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে পৌঁছাতে হবে। আবেদনপত্রের নমুনা জনপ্রশাসন মন্ত্রণালয়ের website W W W dot MOFA dot gov dot B D download করে পাওয়া যাবে। সার্কুলারটা যদি কোনো আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো। সার্কুলারটা ভালো করে পড়ে অ্যাপ্লাই করবেন। আল্লাহ হাফেজ।